দলবদলের মরশুমে একাধিক বিদেশি ফুটবলারের নাম শোনা যাচ্ছে Eastbengal এ। সেই তালিকায় নতুন সংযোজন Andreu Fontas. শোনা যাচ্ছে spain এর এই ফুটবলারের সঙ্গে নাকি যোগাযোগ করছে eastbengal management. একসময় barcelona এ খেলা ফন্তাস বর্তমানে খেলছেন mls এর ক্লাব kansas City-তে। 34 বছর বয়সী Andreu Fontas খেলেন মূলত সেন্টার ব্যাক পজিশনে। গত মরশুমে ডিফেন্সে খেলা হিজাজি মেহরের সঙ্গে চুক্তির মেয়াদ আগেই বাড়িয়ে নিয়েছে eastbengal. দলে ফেরার কথা আর এক Defender Jordan এলসেরও। তবে এলসেকে নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি eastbengal, কারণ এলসের চোট এই মুহূর্তে কোন অবস্থায় আছে তা না জেনে তার ব্যাপারে সিদ্ধান্ত নেবে না ক্লাব। পাশাপাশি এবার এএফসির মঞ্চেও খেলবে eastbengal, সেখানে 6 জন বিদেশি খেলানো যাবে। আর তাই আরও এক বিদেশি ডিফেন্ডারকে দলে নিতে চাইছেন কোচ কার্লেস কুয়াদ্রাত। ফন্তাসের সঙ্গে নাকি সেই ভাবনা থেকেই যোগাযোগ করছে eastbengal.